ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تعالى في كلام المجيد: الفرقان الحميد. وإنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: وعن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: والذي نفس محمد بيده لو يدا لكم موسى فاتبعتموه وتركتموني لا ضللتم عن سواء السبيل. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا।
করে ফেলে এমনভাবে প্রত্যেকটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরিয়ে দেবে। অবশেষে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে ফিরিয়ে দেবে। নবী ঈসা বলবেন, তোমরা শেষ জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে তোমরা চলে যাও। সকলে একত্রিত হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে চলে আসবেন। আবার আপনার নবী এবার বর্ণনা দিচ্ছেন, প্রত্যেকটা উম্মাত যখন আমি নবী মুহাম্মদ আমার দরবারে এসে তারা লুটিয়ে পড়বে, আমি আল্লাহর মাকামে মাহমুদ বলে একটি জায়গা আছে, ওই জায়গায় সিজদায় পড়ে যাব। আল্লাহ পাক তখন সিজদায় যখন আমি পড়ে যাব, আল্লাহ পাক বলবেন, ইরফা রাসাক সাউত তাওয়াশফাতু শাফা, আমার হাবিব আপনি কি চান, আপনি কেন মাথা লুটিয়ে সিজদায় পড়ে আছেন, আপনি কেন কাঁদেন বলেন? হাবিব আপনি কাঁদবেন না, আমি আল্লাহ আপনার কান্না সহ্য করতে পারি না। সালতু তাওয়াশফাতু শাফা, হাবিব আপনি যেটা চাইবেন সেটা আমি আপনি দেব, আপনি কার সুপারিশ চান তার জন্য আপনার সুপারিশ কবুল করা হবে। আল্লাহ পাকের নবী মাথা তুলবেন না। আবার আল্লাহ পাক বলবেন, হাবিব না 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 না, আপনি মাথা তুলে নেন। হাবিব আপনি কষ্ট পেলে আমি আল্লাহ কষ্ট পাই, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। এমত অবস্থায় আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক মাথা তুলতে বলবেন। আল্লাহ নবী যতক্ষণ না আল্লাহ পাকের কাছ থেকে তার উম্মাত উম্মাতিদেরকে ক্ষমা না করে নিয়ে আল্লাহ তার জান্নাতে যাবেন, ততক্ষণ পর্যন্ত আমার আপনার নবী সেজদা থেকে মাথা তুলবে না। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ দুনিয়াতে তার মর্যাদা মসজিদে ইকামতের ভিতরে, নামাজের ভিতরে, জুমার দিনে প্রত্যেকটা জায়গা রাসূলুল্লাহ সম্মান এবং মর্যাদাটাকে আল্লাহ তুলে ধরেছেন। আর কিয়ামতের ময়দানে সেদিনেও প্রত্যেকটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা চিন্তায় ব্যতিব্যস্ত হবে, কিন্তু আমার আপনার নবী তিনি তার সম্মান এবং মর্যাদা, তার স্মরণ এত বেশি, আল্লাহ পাক সেদিনেও গোটা পৃথিবীর উম্মাত উম্মাতিরা সেই রাসূলুল্লাহ স্মরণ করবে। বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, তাহলে কি রাসূলুল্লাহর কি শান, কি মর্যাদা, কি সম্মান তার, অথচ সেই নবীকে আমি আপনি মুসলমান চিনতে পারিনি। মক্কার কোরাইশ কাফের বেঈমান বেদীনেরা তারা আমার আপনার নবীকে শুধু উন্মাদ বলেনি, পাগল বলেনি। আমার আপনার নবীর সম্পর্কে যত আজে বাজে মন্তব্য সব কিছু তারা জীবনে করেছে, অথচ আল্লাহ পাক তার নবীকে সর্বসময় শান্ত করেছে। আল্লাহ পাক পবিত্র কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। নবী মুহাম্মদ, আমি আল্লাহ ওই কলমের শপথ করে বলছি, ওমা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ নবীকে যখন উন্মাদ বলা হলো, মক্কার কুরাইশরা রাসূলুল্লাহর নামে পাগল লিখে আর কাবা শরীফের দেওয়ালে টাইয়ে দিয়েছে। কাবা শরীফের দেওয়ালে টাইয়ে দেওয়া হয়েছে। আরবের সেই সময়ের একটা সিস্টেম ছিল, মক্কায় আরবি সাহিত্যের বড় বড় সাহিত্যিক এবং কবিরা তারা যে সমস্ত কবিতা লিখতেন, এই কবিতাগুলো সব কাবা শরীফের দেওয়ালে সারা বছর যে কবিতাগুলো লেখা হতো কাবা শরীফের দেওয়ালে টাঙিয়ে দেওয়া হতো। গোটা পৃথিবী থেকে যত মানুষ হজ করতে যাবে, আরবের ওই বিখ্যাত কবিদের কবিতাগুলো তারা পড়বে এবং এই কবিতাগুলো তারা শিখবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে যখন মক্কার কুরাইশ এবং কাফেররা তাকে দমাতে পারছেন না, দ্বীনের দাওয়াত তিনি দিয়ে যাচ্ছেন, আস্তে আস্তে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের দল থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়ে ইসলামের পথে যখন মানুষ ফিরে আসছে, তখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা কি করলো, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ওর নামে পাগল উন্মাদ বলে বিভিন্ন অশ্লীল ভাষায় কবিতা লিখে কাবা শরীফের দেওয়ালে টাঙিয়ে দাও, কাবা শরীফের দেওয়ালে টাঙিয়ে দাও। আল্লাহ পাকের নবী নামে বিভিন্ন অশ্লীল ভাষা, অশ্রব্য গালিগালাজ করে উন্মাদ পাগল বলে নবীর নামে কাবার দেওয়ালে টাঙিয়ে দেওয়া হলো। মক্কা থেকে, মক্কায় বিভিন্ন দেশ থেকে হজ করতে যারা যেতেন তারা ওগুলো দেখতো। আল্লাহর নবী একদিন মনটা খারাপ করে খুব কষ্ট করে বসে আছেন, আল্লাহ দুনিয়াতে আপনি আমাকে নবী হিসাবে পাঠিয়েছেন, আপনি আমাকে কোরআন হিসাবে রেসালাতের যে দায়িত্ব দিয়েছেন আমি তো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করে যাচ্ছি, মক্কার মানুষ কুরাইশ আজকে আমাকে বুঝলো না। নবীর মনটা খারাপ। আল্লাহ পাক নবীকে সম্মান জানিয়ে নবীকে সান্ত্বনা দিচ্ছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আমি ওই কলমের শপথ করে বলছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তুমি কখনোই উন্মাদ নয়, কখনোই তুমি পাগল নয়। মক্কার কুরাইশ কাফেরদের কথায় তুমি চিন্তিত হয়ো না। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তুমি কখনোই পাগল নয়, তুমি উন্মাদ নয়। মক্কার কুরাইশ কাফেররা তারা বলতে পারে, আমি আল্লাহ বলছি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমার চরিত্র হলো মহান চরিত্রের অধিকারী তুমি, বলুন সুবহানাল্লাহ। এরপরেই আল্লাহ বলছে, যারা তোমাকে পাগল বলছে, যারা তোমাকে ব্যভিচারিণী বলছে, যারা তোমার সম্পর্কে কটু কথা বলছে, আমি আল্লাহ বলছি উতুন্নিম মিন বাদি যালিকা জানিম, যারা তোমার চরিত্র নিয়ে যারা কথা বলে, তোমার সম্পর্কে যারা আজে বাজে মন্তব্য করে, আমি আল্লাহ বলছি তাদের নিজেদের জন্ম বৃত্তান্তের কোনো ঠিক নেই, এটা আমি আল্লাহ বলে দিচ্ছি।
আল্লাহ পাক তার নবীকে কি কথা বললেন? নবী মোহাম্মদ, যারা তোমাকে নির্বংশ বলেছে, লেজকাটা আবতার বলেছে, আমি আল্লাহ বলছি তাদেরকে একদিন নির্বংশ করে ছেড়ে দেব। আচ্ছা, আল্লাহ পাকের সাথে নবীর সাথে যারা লেগেছিল তাদেরকে নির্বংশ করেছে না করেনি? রসুলুল্লাহর সম্মান এখনো আছে তো? 1450 বছর হয়ে গেছে, আজও আমরা নবীর স্মরণ করছি, তাই তো নাকি? নবী দিবসের মাহফিল তো নবীর স্মরণে বসেছি। রসুলুল্লাহকে আমরা দেখিনি, কিন্তু চোখে কেউ শুনেছি, হাদিস পড়েছি, শুনে আমরা তার স্মরণে বসেছি। আর আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা যারা রসুলুল্লাহকে বলেছিল নিচকাটা আবতার নির্বংশ, তাদের পরিণতি কি হয়েছে জানেন? হ্যাঁ, আবু জেহেল যেখানে বসবাস করতো সে জায়গাটায় পেশাব পায়খানা করা রয়েছে। গোটা পৃথিবী থেকে মক্কা মদিনাতে যাবে যারা হজ করতে, আবু জেহেলের বাড়িতে গিয়ে পেশাব করে আসবে। তাহলে তাদের নির্বংশ আল্লাহ করেছেন তো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেখানে থাকতেন সে জায়গাটা আল্লাহ পাক করে দিয়েছেন রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ, জান্নাতের একটু অংশ বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবী থেকে যত মানব যাবে সবাই রাসূলুল্লাহর ওই রওজাতুম মিন রিয়াজুল জান্নাতে গিয়ে সালাম দেবেন এবং সেখানে গিয়ে তারা রাসূলুল্লাহর প্রতি দুরূদ পেশ করবেন বলুন সুবহানাল্লাহ। তাহলে পার্থক্য হলো আল্লাহ বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি, খবরদার মক্কার মানুষের কথায় তুমি বিচলিত হও না, ব্যথা পেও না, তুমি তোমার রবের যে কাজ করছো সেগুলো করে যাও। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি রবের নির্দেশে নামাজ পড়ো, কুরবানি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আমি আল্লাহ বলছি যারা তোমাকে লেজকাটা আবতার বলছে, নির্বংশ বলছে, উন্মাদ বলছে, যারা তোমাকে ব্যভিচারিণী বলছে, যে যে ভাষায় তোমাকে কটূক্তি করেছে, আমি আল্লাহ বলছি তাদের প্রত্যেককেই আমি আল্লাহ নির্বংশ করে ছেড়ে দেব। আচ্ছা, তাদেরকে আল্লাহ নির্বংশ করেছে তো? আমাদের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করলে কেউ আবু জেহেল আবু লাহাব রাখে নাকি? হ্যাঁ, তাহলে তাদের নাম নিশানা আর আছে? বরং তাদেরকে খারাপ চোখে দেখা হয়। কিন্তু আমাদের প্রত্যেকের নামের পাশে আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখা আছে, তাই তো নাকি? এভাবেই রাসূলুল্লাহ স্মরণকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা। মায়ামিনার কোলে দোলে, মায়ামিনার কোলে দোলে, চাঁদের সেরা উজ্জ্বল চাঁদ, চমকে তাহার চরণ ধুলি, মেটাই মনের সবার সাদ। উম্মতি উম্মতি বলে কেঁদে কেঁদে কে হয়রান, নবীগণের তিনি ইমাম, দরুদ পড়ো মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আবার মুসলমান দিন দরদি বাবাজি, তাহলে রসুলুল্লাহ জীবনী সবকিছু কিন্তু বলা হলো না। আর আমার মতো নগণ্য বক্তা এরকমভাবে এখন মানে এক মাস যদি বক্তব্য দেওয়া হয় প্রতিদিন 4 ঘন্টা করে, তাও আল্লাহর নবীর যে চরিত্র, যে আখলাক, যে বৈশিষ্ট্য আমাদের জন্য রেখে গেছে, আমি তো বলে কখনোই শেষ করতে পারবো না। তো বিক্ষিপ্ত আলোচনা, মোটামুটি কথা হলো আমাদেরকে প্রত্যেকে রসুলুল্লাহর আদর্শ ফলো করতে হবে, রসুলুল্লাহ জীবন আদর্শ আমাদের প্রত্যেকের ফলো করতে হবে। তার কারণ হলো তার জীবনীতে রয়েছে উত্তম আদর্শ, সেই আদর্শ আমরা যদি ফলো না করি আমাদের ইহকাল এবং পরকাল সব নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আপনারা যারা এই নবী দিবসের মাহফিলে বসেছেন, আপনাদের কাছে একটু হাত পাতবো জি, পরের বছরে এই নবী দিবসের মাহফিল কায়েম হবে তো নাকি? তাবারুকের ব্যবস্থা হয়েছে নাকি? জি, তাবারুক করা হয়েছে না এমনি নর্মালি চলছে? আচ্ছা আচ্ছা, কি তাবারুক বিরিয়ানি নাকি? যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরের বছর তো তাবারুক করতে হবে। আপনাদের কাছে একটু হাত পাতবো জি, কয়েকজন ভাই।